অপর্ণাকে আর্যর সামনে অপদস্থ করার পিছনে মানসি এবং মীরার হাত রয়েছে। সমস্ত কিছু জেনে গেল রাজলক্ষী এবং জেনে উচিত শিক্ষা দিল মানসি এবং মীরাকে। হ্যাপি এবার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য অফিসে এসে অপর্ণার জন্য সারপ্রাইজ পার্টি আয়োজন করছে। এদিকে অপর্ণা অফিসে আসার জন্য রেডি হচ্ছে খুব মনে আনন্দ নিয়ে, কারণ তার আর্য স্যার তাকে নয়টার আগে যেতে বলেছে, তাকে যেভাবেই হোক যেতে হবে। সে খুব তাড়াহুড়ো করছে। এদিকে মানসি এসে বলছে, অপর্ণা কোথায় যাচ্ছ এত সকালে সাজগোজ করে? তখন বলে, আমাকে একটু স্যার অফিসে যেতে বলেছে। তখন মানসি বলে, তোমার কি আজকে অফিসে ছুটি শেষ? তখন বলে, আমি জানি না তো, তবে আমাকে উনি একটু যেতে বলেছে, আমাকে যেতে হবে, একটু তাড়াতাড়ি যেতে হবে। মানসি তখন তার সঙ্গে ভালো থাকার জন্য তাকে তাড়াতাড়ি যেতে বলে। এদিকে অপর্ণা যখন নিচে নামছে তখনই তখনই মানসি মনে মনে প্ল্যান করতে থাকে কি করা যায়। এদিকে আর্য তো খুব আনন্দের সহিত সব কিছু নিজে একা হাতে আয়োজন করছে। আর মীরা বলছে, সাজাও সাজাও আর্য, তোমার অপর্ণা আজকে সঠিক সময় এসে পৌঁছাবে না, তোমার রিয়াকশন আমি দেখতে চাই। এটা বলে মনে মনে অনেক খুশি হতে থাকে। এদিকে অপর্ণার ছবিও নিজের হাতে টানিয়ে দেয়। তখন মীরা বলে, কি ব্যাপারে স্যার, তুমি এটা কি করছো, অন্য কেউ টানিয়ে দিবে। তখন আর্য বলে, শোনো শোনো মীরা, অপর্ণার কোনো কিছু করা বা অপর্ণার জন্য কোনো কিছু করা আমার একা করতেই ভালো লাগে, বুঝতে পেরেছো? এটা আমি একাই করতে পারি। যা শুনে মীরা মনে মনে অবাক হয়ে যায় আর রাগ হতে থাকে। আর তখন মনে মনে বলতে থাকে, মানছি এর মধ্যে তার নাটক শুরু করে দিয়েছে। এদিকে অপর্ণা রেডি হয়ে যখন নিচে নামছে তখনই মানসি তার নাটক শুরু করে, বলছে অফিসে যাচ্ছ, ঠিক আছে তাড়াতাড়ি যাও। তো একটু না এগোতেই তখনই নাটক শুরু করে, বলছে অপর্ণা আমার যেন কেমন মাথা ঘোরাচ্ছে, আমাকে তাড়াতাড়ি অফিসে নিয়ে যাও, আমার বুক ব্যথা করছে, আমি মরে গেলাম, এরকম অভিনয় করতে থাকে। তখন বলে, মানসিদি কি হলো তোমার, কি হলো, দাঁড়াও দাঁড়াও আমি দেখছি, আমি ডাক্তার ডাকছি। এরকম করছে অপর্ণা। এদিকে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে মানসি, এরকম নাটক করছে। এদিকে অপর্ণা কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে আর্য অপর্ণার জন্য অপেক্ষা করছে, অপর্ণা কেন এখনো আসছে না? বলছে অপর্ণা তাড়াতাড়ি চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তখনই আর্য অপর্ণাকে নিয়ে একটা কল্পনা করতে থাকে যে অপর্ণা ঠিকমতো চলে এসেছে, সে রুম দেখে অনেক খুশি হয়েছে। তখন অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে আর আর্য অপর্ণাকে জড়িয়ে ধরে, দুজন খুব খুশি হয়ে যায়। তখনই অফিস বয় চলে এসে বলছে, স্যার আপনার জন্য কফি এনেছি। বলছে ঠিক আছে রেখে যাও। তখন আর্য মিটিমিটি হাসতে থাকে, বলছে আমি এতক্ষণ স্বপ্নে দেখেছিলাম তো অপর্ণার জন্য অপেক্ষা করছে। এদিকে মানসিকে নিয়ে অপর্ণা হসপিটালে যাবে। তখন মানসি বলে, তোমাকে আমি দেরি করে দিচ্ছি, কিন্তু আমাকে তো যেতেই হবে, আমার খুব খারাপ লাগছে অপর্ণা। তখন বলে, মানসি দি এভাবে বলো না, আমি তো তোমাকে অবশ্যই হসপিটালে নিয়ে যাবো, আর তোমাকে আমি এভাবে একা ফেলে কিছুতেই যাব না। তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি ভাইকে বরং ফোন দিই। তখন অবাক হয়ে যায় মানসি আর মনে মনে বলে, না না, অর্ককে কিছুতেই এখন জানানো যাবে না। তখন অপর্ণাকে বলে মানসি, অপর্ণা, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমরা যে হসপিটালে যাব কাউকেই বলবে না, কারণ এটা আমি কাউকে এখন জানাতে চাচ্ছি না। তখন অপর্ণা বলে, আমাকে তো জবাবদিহি করতে হবে, কেন বুঝতে পারছো না মানসিদি, আমাকে তো অর্কদা, আমাকে সবাইকেই জানাতে হবে। তখন বলে, শোনো, আমি তোমাকে একটা রিকোয়েস্ট করছি, কারণ আমার মনে হয় কোনো সুখবর আসতে চলেছে। জানো তো আগেরবার না আমার সুখবরটা হয়েও হয়নি, কিন্তু এবার মনে হচ্ছে হবে, তাই আমি কনফার্ম হয়ে তারপর সবাইকে জানাবো, বুঝতে পেরেছ? তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায় আর বলছে, মানসিদি আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কাউকেই জানাবো না। তখন মানসি অনেক খুশি হয়ে যায় আর অপর্ণাকে নিয়ে হসপিটালে চলে যায়। এদিকে ডক্টর মানসিকে চেক আপ করতে থাকে। তখন অপর্ণাকে বলে, হয়তো কিছু টেস্ট করতে হবে, কিছু টেস্ট করতে হবে, তাহলেই জানা যাবে। তো মানসিকে কিছু টেস্ট দেয় আর হসপিটালের পাশে অপর্ণা বসে আছে। বলছে, কি যে করি, স্যারকেও তো একটা ফোন দিতে পারছি না। এদিকে আর্য অপর্ণাকে ফোন দিচ্ছে, কিন্তু অপর্ণা কিছুতেই ফোনটা তুলতে পারছে না, কারণ মানসি চক্রান্ত করে অপর্ণার হাতটা ধরে রেখেছে। বলছে, কিভাবে আমি স্যারের ফোনটা ধরবো, ফোন তো বেজেই চলেছে, আর মানসিতে যেভাবে হাতটা আমার ধরে রেখেছে আমি তো হাত ছাড়াতেও পারছি না। এদিকে আর্য তো আরও অনেক কষ্ট পেতে থাকে, অপর্ণা তার ফোন ধরছে না। অন্যদিকে মীরা এসে বারবার তাগাদা দিচ্ছে, বলছে, এ স্যার অপর্ণা এখনো আসেনি, কলিগরা তো সবাই অপেক্ষা করছে, বাইরে দাঁড়িয়ে আছে, আর কতক্ষণ? তখন আর্য বলে, শোনো, অপর্ণা চলে আসবে, আর ওরা যদি অপেক্ষা করতে না পারে তাহলে বাড়িতে চলে যেতে বলো, বুঝতে পেরেছ? তখন বলে, না না, আমি ওদের বলছি, তুমি তুমি উত্তেজনা হয় না, ঠিক আছে। এই বলে মীরা চলে যায় আর মনে মনে বলে, তোমার অপর্ণা তো আসবে না, ঠিক মতো কখনোই আসতে পারবে না, তোমার রিয়াকশনটা আমি দেখছি আর আমার খুব ভালো লাগছে। এটা বলে মীরা এখান থেকে চলে যায়। আর অন্যদিকে অফিস স্টাফরা মীরাকে বলছে, কি ব্যাপার অপর্ণা ম্যাডাম কেন আসছে না এখনো? তখন বলে, হ্যাঁ অবশ্যই আসবে, আর একটু অপেক্ষা করো। এটা বলে মীরা ওইখান থেকে চলে যায়। আর অন্যদিকে আর্য তো খুব রাগ হতে থাকে। এদিকে ডক্টর দেখানো শেষ, মানসি আর অপর্ণা চলে যাবে। আর অপর্ণা তো খুব চিন্তা করছে যে স্যারের সঙ্গে দেখা করতেও পারছে না এবং ফোনও দিতে পারছে না, কি যে করে কি যে করবো এটা নিয়ে চিন্তা করছে। আর অন্যদিকে মানসি বলে, আমার যা করার করে দিয়েছি, তোমাকে অনেকক্ষণ সময় আটকে রেখেছি, এখন তুমি যেতে পারো। তখন বলে, অপর্ণা তুমি এখন চলে যেতে পারো, কারণ আমি এখন অনেকটাই সুস্থ। গতবার সে আমার খারাপ খবর, এবারও খারাপ খবর। এটা বলে মানসি কান্না করতে থাকে। তখন বলে, না মানসিদি তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। তো এটা বলে সান্ত্বনা দিতে থাকে। আর তখন মানসি বলে, ঠিক আছে তুমি যাও, আমি একা যেতে পারবো। তখন অপর্ণা বলে, ঠিক তো, তুমি একা যেতে পারবে? তখন মানসি বলে, হ্যাঁ হ্যাঁ পারবো। তখন অপর্ণা এখান থেকে চলে যায়। এদিকে রাস্তায় একের পর এক হোঁচট খেতে থাকে অফিসে আসার সময়, তবু সব বাধা পেরিয়ে আসে ঠিকই, কিন্তু অনেক পরে, প্রায় দুই ঘন্টা লেট হয়ে গিয়েছে। আর্য তো একদম অনেক রাগান্বিত হয়ে যাচ্ছে। তখনই অপর্ণা চলে আসে। এদিকে আর্য তো অনেক রাগান্বিত আছে, কিন্তু অপর্ণা এখনো আসছে না, প্রায় দুই ঘন্টা লেট। তখনই মীরা আবার এসে বিরক্ত করে বলছে, এ স্যার অপর্ণা এখনো আসেনি, তুমি এক তুমি এত নিজের হাতে সাজালে, ও এটা কাজ করছে, ওর তো আরও আগে আসা উচিত ছিল। তো পাম দিতে থাকে আর্যকে।
এটা বলে মীরা ওইখান থেকে চলে যায়। আর তখনই দেখা যায় অপর্ণা চলে এসেছে। কলিগরা তো অপর্ণাকে দেখে অবাক হয়ে যায়, বলছে অপর্ণা ম্যাডাম, অপর্ণা ম্যাডাম এসেছেন? তো অপর্ণা কারো কোনো কথাই জবাব দেয় না, হাঁপাতে হাঁপাতে আর্যর রুমে চলে যায়, বলছে ছাড় আমি এসেছি। তখন আর্য তো তাকে দেখে অনেক রাগ হয়ে যায়, বলছে এসেছো? কয় ঘন্টা পরে এসেছো? দেখো ঘড়িতে কয়টা বাজে, দুই ঘন্টা লেট। এটা আমি আশা করিনি অপর্ণা, কেন এটা করলে? আর তুমি কোথায় গিয়েছিলে? তুমি ঠিক সময় অফিসে আসতে পারলে না? তখন বলে স্যার আমার একটু কাজ ছিল। কিন্তু কী কাজ আর্য জানতে চাইলে অপর্ণা কিছুতেই বলে না। এজন্য আর্য অনেক রাগান্বিত হয়ে যায়। অপর্ণার জন্য গিফট রাখা ফুল, ছবি সব একদম ছিটকে ফেলে দেয়, সব ভেঙে যায়। তখন অপর্ণা যা দেখে অবাক হয়ে যায় আর বলে স্যার আমার আর স্যার, তখন অপর্ণা মনে মনে বলে আমার আর স্যারের ছবিটা এভাবে ভেঙে ফেললো। তো আর্য বারবার জিজ্ঞাসা করতে থাকে, বলো তুমি কেন আসতে পারোনি? এদিকে মনে মনে মীরা অনেক খুশি হতে থাকে। আর্য এবং অপর্ণাকে ঠিক তেল মেখেই কথা বলছে। অপর্ণাকে বলছে, মীরা, অপর্ণা তুমি এত লেট কেন করলে? বেচারি তোমার জন্য নিজে হাতে সাজিয়েছে, তুমি এর তার প্রতিদান দিলে? তখন আর্য বলে, হ্যাঁ তাহলে তুমি কেন এসেছো আর তুমি কোথায় গিয়েছিলে আমাকে বলো। কিন্তু অপর্ণা কিচ্ছু বলে না, শুধু বলে স্যার আমি এটা যোগ্য নয়, এগুলোর যোগ্য নয়, তাই আমি আসতে পারিনি। এটা বলে কান্না করতে থাকে। তখন বলে ও তুমি যোগ্য নয় না? এটা বলে কাছে আরও যা থাকে সব ভাঙচুর করতে থাকে। অপর্ণা খুব ভয় পায়। তখন অপর্ণা কষ্ট নিয়ে দৌড়ে ওইখান থেকে চলে যায়। আর্য পিছিয়ে পিছিয়ে যেতে থাকে, কিন্তু কিন্তু কিঙ্কর কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে আর্য এই কাজটা করিস না, অফিস স্টাফরা সব দেখছে, এটা কিন্তু একদম সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়ে যাবে, তুই একটু নিজেকে কন্ট্রোল কর। তখন অনেক কষ্টে দাঁড়িয়ে থাকে আর্য, আর তখন বলে ফোনটা দে, কারণ ইতিমধ্যে আর্যর মোবাইলটা সে ভেঙে নষ্ট করে ফেলেছে। তখন কিঙ্কর মোবাইলটা দেখিয়ে দেয়, বলছে আচ্ছা ঠিক আছে তোরটা দে। তখন কিঙ্করের ফোনটা দিলে সে ফোন করতে থাকে অপর্ণাকে, কিন্তু অপর্ণা কিছুতে আর ফোনটা ধরে না। সে কষ্ট নিয়ে দৌড়তে দৌড়তে রাস্তা দিয়ে ছুটছে, আর তখনই তো রাস্তায় ছুটতে ছুটতে অপর্ণা একদম হোঁচট খেয়ে আবার নিচে পড়ে যায়। তখন দেখে তারা সুন্দরী মা তার সামনে দাঁড়িয়ে আছে। তারা সুন্দরী মাকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়, বলছে তারা সুন্দরী মা তুমি? তখন তারা সুন্দরী মা তার হাতটা বাড়িয়ে দেয়, আর যা দেখে অবাক হয়ে যায় অপর্ণা। এদিকে মীরা মানসিকে ফোন করে সব জানিয়ে দেয় তাদের প্ল্যান সাকসেস হয়েছে, যা শুনে মানসি অনেক খুশি হয়ে যায়। তাদের ফোনের কথাগুলো সব শুনে ফেলে রাজলক্ষ্মী। রাজলক্ষ্মীকে দেখে তো ভয় পেয়ে যায় মানসি। তো প্রিভিয়াস, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, তাহলে কি মানসি সব কথা শুনে ফেলেছে রাজলক্ষ্মী? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।